স্বাগত দীপ্তর নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তৌসিয়া ইসলাম। বিগত বছরগুলোতে বিচার বিভাগের ওপর নগ্ন হস্তক্ষেপ করা হয়েছে জানিয়ে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, বিচার বিভাগ পৃথক হলেও এখানে দ্বৈত শাসন আছে। এ কারণে বিচারকরা স্বাধীনভাবে কাজ করতে পারছেন না। বিচার বিভাগ পৃথক সচিবালয়ে না হলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। সকালে সুপ্রিম কোর্টে নিম্ন আদালতের বিচারকদের উদ্দেশ্যে প্রধান বিচারপতির অভিভাষণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় বিচার বিভাগের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেন প্রধান বিচারপতি। আরও বলেন, বিচার বিভাগের প্রতি মানুষের আস্থার সংকট তৈরি হয়েছে। সে সংকট দূর করে জনগণের আস্থা ফিরিয়ে আনতে বিচার বিভাগ সংস্কার প্রয়োজন বলে মনে করেন তিনি।
আজ আমি এই মঞ্চ হতে বিচার বিভাগের যে কোনো প্রকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছি। আমাদের মনে রাখতে হবে, ব্যক্তি পর্যায়ে একজন বিচারকের দুর্নীতি সমগ্র বিচার বিভাগের উপরেই কালিমা লেপন করে। যদি দুর্নীতি প্রতিরোধে এবং দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে কোনো প্রতিষ্ঠান প্রধান বা দায়িত্বপ্রাপ্ত বিচারক ব্যর্থ হন, তবে সেটিকে তার পেশাগত অযোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। অনেক সময় সুপ্রিম কোর্টের অ্যাফিডেভিট শাখা, ডিসপ্যাচ শাখা, নকল শাখার বিভিন্ন বিষয় সম্পর্কে নেতিবাচক খবর আমার কানে আসে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, এই ধরনের কোনো অনিয়ম আর বরদাস্ত করা হবে না।
পাহাড়ে উদ্ভূত পরিস্থিতি পর্যবেক্ষণে রাঙামাটি পৌঁছে বৈঠক করছেন সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। বেলা বারোটার দিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বাধীন প্রতিনিধি দলটি সেখানে পৌঁছায়। স্বরাষ্ট্র উপদেষ্টা ছাড়াও দলে রয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, স্থানীয় সরকার উপদেষ্টা এ এফ হাসান আরিফ এবং প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আব্দুল হাফিজ। রাঙামাটিতে সেখানকার জেলা প্রশাসক কার্যালয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে প্রথমে বৈঠক করেন প্রতিনিধিরা। এরপর প্রতিনিধি দলটি যাবে খাগড়াছড়িতে। এর আগে দীঘিনালায় পাহাড়ি বাঙালি সংঘর্ষের পর গোলাগুলির ঘটনায় তিনজন নিহত হন। সংঘর্ষের ঘটনা ঘটেছে পাশের জেলার রাঙামাটিতেও। সেখানে একজন নিহত ও অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন।
কিছুদিন ধরে পাহাড়ি বাঙালির মধ্যে যে একটা গ্যাঞ্জাম চলতেছে, আমরা খুব একটা ভয়ে আছি। আমরা দুই দুয়াবি যাইতে পারি না, কাম কাজ করতে পারি না।
এখন আতঙ্কে আছি, তাড়াতাড়ি পরিস্থিতি ভালো হয়ে আসুক।
আমি ওষুধ যাইতেছি, আমি একদম অসুস্থ মানুষ, এখন গাড়ি ঘোড়া পাইতেছি না, যাইতে পারতেছি না।
পাহাড়ে শান্তি ফিরে আসুক এবং পাশাপাশি যারা পাহাড় অস্থিতিশীল করতে চায় তারা যাতে উপযুক্ত আইনের আওতায় এনে যাতে বিচার করা হয়।
পার্বত্য জেলাসমূহে বিচ্ছিন্নভাবে কয়েকটি স্থানে সমস্যা হলেও সেখানে কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি। সকালে ফেনীর ছাগলনাইয়ার রাধানগরের দক্ষিণ আন্ধারমানিক এলাকায় বন্যা দুর্গত এলাকা পরিদর্শনকালে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম একথা জানান। আরও বলেন, দেশের পাহাড়ি এলাকাগুলোতেও বহুমুখী ষড়যন্ত্র থেমে নেই। দেশকে অশান্ত করতে এ ধরনের ষড়যন্ত্র চলছে। খাগড়াছড়ি ও রাঙ্গামাটির ঘটনা রাষ্ট্র সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে বলেও জানান নাহিদ ইসলাম।
ফুলিয়ে ফেপে বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ হয়েছিল, এরকম কোনো নির্দেশনা হয় না এবং এরকম কোনো ঘটনাও ঘটে নাই যে পার্বত্য চট্টগ্রাম বা কোনো একটা জায়গায় সেখানে দীর্ঘ সময় ইন্টারনেট বন্ধ ছিল, এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না। সো এই বিষয়টি আসলে সত্য নয়।
পার্বত্য চট্টগ্রামের ঘটনা কোনো বিচ্ছিন্ন বিষয় নয়, এটি পরিকল্পিত বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বন্ধ করে কোনো সমাধান নয়, তবে লেজুরবৃত্তিক রাজনীতি বন্ধের আহ্বান জানান তিনি। সকালে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন মির্জা ফখরুল।
পার্বত্য চট্টগ্রামের ঘটনাটাকে আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না, এর সঙ্গে অনেক কিছু জড়িত আছে। আপনার এই সুযোগ একটা নেওয়া, শূন্যতার সুযোগ নেওয়া, অন্যদিকে আপনার জিও পলিটিক্সের যে পরিবর্তন এবং যে ঘটনাগুলো ঘটছে মিয়ানমারকে কেন্দ্র করে এবং আশেপাশের এলাকাগুলোকে, ওইদিকে আপনার ভারতবর্ষে মণিপুরদের মণিপুরের যে বিদ্রোহ, সবগুলোকে যদি আপনি আনেন জিও পলিটিক্সের এই ঘটনাগুলোকে, তাহলে কিন্তু ভেরি সিগনিফিক্যান্ট আমি মনে করি। সেই জন্য এটাকে বিচ্ছিন্নভাবে দেখে এখনই কোনো কমেন্ট করাটা ঠিক হবে না।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এ পর্যন্ত এক হাজার চারশো তেইশ জন নিহতের নামের তালিকা পেয়েছে স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি। বিষয়টি নিশ্চিত করেন কমিটির সদস্য সচিব ও সমন্বয়ক তারিকুল ইসলাম। গতরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আহত ও নিহতদের তালিকা ও সার্বিক সহযোগিতার বিষয়ে তিনি এ তথ্য জানান। তবে এই সংখ্যা আরও কমতে বা বাড়তে পারে বলেও জানান উপকমিটির এই সদস্য সচিব। তারিকুল বলেন, গত এক মাস ধরে নানাভাবে যাচাই বাছাইয়ের পর সবশেষ তথ্য মতে আহত পাওয়া গেছে বাইশ হাজার। চিরতরে পঙ্গু বা অঙ্গহানি হয়েছে এমন ব্যক্তির সংখ্যা পাঁচশো সাতাশি জন। আন্দোলনে চোখে গুরুতর আঘাতপ্রাপ্ত হন ছশো পঁচাশি জন। এর মধ্যে বিরানব্বই ব্যক্তির দুটি চোখেই চিরতরে নষ্ট হয়ে গেছে। তারিকুল ইসলাম বলেন, সরকারের পক্ষ থেকে প্রাথমিকভাবে নিহতদের পরিবারকে আট লাখ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। একই সাথে আহতদেরকে সর্বোচ্চ চার লাখ টাকা করে দেয়া হতে পারে। এছাড়া সরকারের পক্ষ থেকে নিহতদের পরিবারকে মাসিক বিশ থেকে ত্রিশ হাজার টাকা করে ভাতা দেয়া হতে পারে। তবে এইসব সিদ্ধান্ত এখনো চূড়ান্ত হয়নি বলেও জানান তিনি।
শিল্পাঞ্চল আশুলিয়ার অধিকাংশ পোশাক কারখানায় অন্যান্য দিনের মতো সকাল থেকে উৎপাদন চলছে, তবে এখনও বন্ধ রয়েছে ষোলোটি কারখানা। এর মধ্যে অনির্দিষ্টকালের জন্য শ্রম আইনে বন্ধ রয়েছে তেরোটি ও বাকি তিনটি কারখানায় দেওয়া হয়েছে সাধারণ ছুটি। সকাল আটটা থেকে খোলা কারখানার শ্রমিকরা কর্মস্থলে যোগ দিয়ে উৎপাদন শুরু করেন। এরপর বিভিন্ন কারণে তিনটি কারখানায় ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। এ মাসের শুরু থেকে প্রায় দু সপ্তাহ ধরে আশুলিয়া শিল্পাঞ্চলের কিছু কারখানায় অস্থিরতা শুরু হয়, তবে গেল সপ্তাহে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। শেষ খবর পাওয়া পর্যন্ত কোথাও কোনো বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়নি। র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা বিভিন্ন কারখানার সামনে সতর্ক অবস্থানে রয়েছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক না করতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছে দেশটির চাকমা নেতারা। এতে মিজোরামের সাবেক মন্ত্রী ও জাতীয় পরিষদের কয়েকজন সই করেছেন বলে ভারতের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়। চিঠিতে তারা বলেছেন, বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে এবং এরই মধ্যে তিনজনের মৃত্যু হয়েছে। তাই সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের সঙ্গে যেন ভারতের কূটনৈতিক সম্পর্ক কমিয়ে দেওয়া হয় সেজন্য চিঠিতে মোদির প্রতি অনুরোধ জানানো হয়। এর আগে ভারতের পররাষ্ট্র সচিব জানান, নিউ ইয়র্কে ইউনূস মোদি বৈঠক এখনও চূড়ান্ত হয়নি। দেশের বাইরের খবর। ইসরায়েলি হামলায় লেবাননে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার সহ চোদ্দ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার দেশটিতে ব্যাপক আকারে হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। এতে শিশুসহ হতাহত হন অনেকেই। ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু বেসামরিক স্থাপনা। তেল আবিব জানিয়েছে, তাদের বিমান হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ইব্রাহিম আকিল নিহত হয়েছেন। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, হামলায় বৈরুত ছাড়াও লেবাননের দক্ষিণাঞ্চলের কয়েকটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়। অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠা শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ চলছে। স্থানীয় সময় সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হয়, যা চলবে বিকাল চারটা পর্যন্ত। এর পরপরই শুরু হবে গণনা। বিজয়ী হওয়ার দৌড়ে এগিয়ে আছেন বর্তমান প্রেসিডেন্ট রানিল বিক্রমাসিংহে। গোতাবায়া রাজাপাকসে দেশ ছাড়ার পর পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে তিনি প্রেসিডেন্টের দায়িত্ব পান। শক্ত অবস্থানে আছেন বিরোধী দলীয় নেতা এসজিপি নেতা সাজিদ প্রেমাদাসা। নির্বাচনে ভোটার সংখ্যা এক কোটি সত্তর লাখের বেশি। দু বছর আগে গণবিক্ষোভের মুখে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ থেকে পালিয়ে যান। এরপর দেশটির জনগণ প্রথমবারের মতো নতুন নেতা বাছাইয়ের সুযোগ পাচ্ছেন। শেষ করছি Deepto News Update. এরপর দীপ্ত সংবাদ দেখবেন বেলা তিনটায়। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।